Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা আর আমি রয়েছি রান্নাঘরে, কারণ রান্না করছি প্রভাতের জন্য। আর এখনও পর্যন্ত চা খাইনি। প্রভাত গেছে জিমে, আর আমি একটা ওভেনে ডিম সিদ্ধ আর একটা ওভেনে কড়াই বসিয়ে তরকারি করছি আর কি। সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করব, আর করব রুটি। পাপা এখনও ঘুমাচ্ছে ঘরে, আবার ভাতও বসাতে হবে। আর এই ডিম সেদ্ধটা আর তরকারিটা হয়ে গেলে তারপরে আমি একটুখানি চা খাবো। এখনও পর্যন্ত চা খাইনি। চাটা খেতে গেলে লেট হয়ে যায়। চাটা আমি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারি না, মানে আমার বিরক্ত লাগে। আমার চাটা খেতে গেলে একটুখানি ঘরে বসা চাই, হাতে একটু ফোন চাই। ফোন ঘাঁটতে ঘাঁটতে বা দেখতে দেখতে আমি একটুখানি চাটা মজা নিই বলতে পারো। তো সেইটা রান্না করতে করতে ঠিক হয় না, তাই আমি একটু আগে সামলে নিই রান্নাটা, একটু এগিয়ে নিই, তারপরে একটু চা নিয়ে ঘরে গিয়ে পনেরোটা মিনিট আমি বসি বা দশটা মিনিট বসে চাটা খাই। তো চলো বেশি বকবক করবো না, আমার তরকারিটা বসানো হয়ে গেছে আর ডিম সিদ্ধটা প্রায় হয়েছে। আমি রুটিটা করে নেবো, চার পাঁচটা রুটি করবো, কারণ প্রভাতকে তিন চারটে দেবো আর পাপার জন্য একটা ভিজিয়ে রাখবো, পাপা উঠলে দুধ দিয়ে খাওয়াবো। তো চলো করে নিই তাড়াতাড়ি করে। তো দুটো ডিম সিদ্ধ ছুলে একটু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে টিফিন বক্সে ভরে দিয়েছি, আর চারটে রুটি দিয়ে দিয়েছি। আর এখানে যে তরকারিটা হচ্ছে এখনও একটুখানি আরও একটু জলটা টানাবো, এতটা ঝোল ঝোল রাখবো না, ও খেতে চায় না। একটু মাখা মাখা হলেই তরকারি ভালো লাগে রুটি দিয়ে খেতে বেশ। আর তার জন্য আমি একটুখানি দেবো আটার গুঁড়ি, তো এটা দিলে কি তরকারিটা একটু টাইট হয়ে যায়। তো তরকারিটা হয়ে গেছে, আর আমি পাপার জন্য একটা রুটি ভেজাবো এবার, পাপা উঠে খাবে তার জন্য। আর একটা ওভেনে বসিয়ে দিলাম একটু ভাত আর একটু চা বসাবো এবার, কারণ অনেকক্ষণ হয়ে গেছে উঠেছি, একটু চা খাবো। আর তরকারিটা হয়ে গেছে, টিফিন বক্সে ভরে দিলে ওর টিফিন বক্স রেডি।
তো প্রভাত চলে এসেছে, আর পাপা কিন্তু এখনো ওঠেনি। পাপার জন্য রুটি ভিজিয়েছি, বার করলাম দুধটা, দুধটা ফ্রিজে ছিল, একটু বার করে রাখলে গরম করতে সুবিধা হয়। আর আমি একটু এবার চাটা খেয়ে নেবো।
আর এখানে ভাতও হয়ে গেছে, প্রভাতের জন্য ভাতটাও বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? দুখানা ডিম সিদ্ধ ভাতে এখন খাবে, আবার দুখানা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি টিফিন বক্সে, লাঞ্চে খাবে। আবার তো অফিস থেকেই ফোন করে যে ডিম সিদ্ধ বসাও আমি আসছি।
তো এখন বাজে হচ্ছে নটা পঁয়তাল্লিশ, আর আজকে পনেরো দশটার মধ্যেই প্রভাত বেরিয়ে গেছে। পাপারও খাওয়া দাওয়া হয়ে গেল, দুধ রুটি খেলো পাপা। পাপা যদি আমার কাছে খায়নি, আমি দুধ রুটি মেখে মুখে দিয়েছি, ওর ঠাকুমা খাইয়ে দিল। আমি ছিলাম এতক্ষণ নিচে সামনে দাঁড়িয়ে, না হলে আবার নকশা করে খেতে চায় না। আর আমি এইমাত্র ওপরে আসলাম, এসে আমি আজকে হঠাৎই জানি না কোন দিকে সূর্য উঠেছে। অ্যাকচুয়ালি সূর্যটা উঠেছে ঠিকই জায়গায়, কিন্তু আমাকে আজকে প্রভাত মানে একদম প্রচণ্ড স্ট্রিক্টলি বলে গেছে যে আজকে যদি তুই একটা রুটি না খাস সকালবেলা, আমার জন্য যে মানে গতকালকেই বলেছে যে আমার জন্য যে রুটি করবে সেটা তুমি যদি একটা না রাখো আর না খাও, আমি আমাকে খাবার দাবার দেবে না। কারণ কারণ কিছুই নেই, কারণ আমি সকালবেলা কিছু খাওয়া দাওয়া করি না, সেটা ওর একটা রাগ। তো আমি মাত্র নিয়ে বসলাম একটা রুটি, আর যে সবজিটা আমি সকালবেলা করেছিলাম সেই সবজিটা একদমই ঝাল ছাড়া, মানে একদমই শুকনো লঙ্কার হাফ ফোড়ন দিয়ে করেছি, ঝালই হয়নি মোটে। এমনভাবে করেছি ঝালটা দিয়ে যে পাপা যাতে খেতে পারে, পাপা ওইটুকু ঝাল খায়। তো সবজিটা আরও রয়েছে, পাপা খাবে দুপুরবেলা ভাত দিয়ে। আর প্রভাত ভাত ডিম সেদ্ধ খেয়ে গেল, দেখলেই তোমরা সুন্দর খেয়ে গেল খাবারটাও। আর রুটি আর সবজি নিয়ে গেল, তার সঙ্গে ডিম সেদ্ধও নিল। ডিম মানে ডিম ছাড়া কিছুই বোঝে না। তো আজকে তো মানে ভাদ্র মাসের আমাবস্যা, কালী পুজো, তো বাবা গতকালকেই বলেছে যে মাছ মাংস ডিম ফিম এই সমস্ত না খেতে, তা আমি ডিমটা দিলাম। ডিম কেন খেতে বারণ করেছে তা আমি জানি না, তবে মাছ মাংস খেতে বারণ করেছে ঠিক আছে। তারপরে রাতে ভাতটা খেতে বারণ করেছে, তো রাতে ভাত আমি এমনিই অ্যাভয়েড করতাম, কারণ আমি অমাবস্যা পূর্ণিমাতে রাতে ভাতটা অ্যাভয়েড করি, পারি যতটুকু ততটুকু করি, কারণ আমার একটুখানি সমস্যা হয়, আমার ছেলেটারও একটুখানি আমার মতনই সমস্যা আছে, মানে হাত পা হাত পা ব্যথা ব্যথা করে ওর অমাবস্যা পূর্ণিমাতে, এরকম সমস্যা হয়তো অনেকেরই আছে, আমার আমার মা আমি আমার ঠাকুমারও আছে। তো এই জন্য আমি ভাতটা রাতে অ্যাভয়েড করি অমাবস্যা পূর্ণিমাতে। আজকেও জানতাম যে আমি ভাত খাবো না, তার জন্যই সকাল সকাল ভাতের ভাত চুকিয়ে দিয়েছি, নাহলে প্রভাত জিম থেকে আসার সময় পাউরুটি নিয়ে এসেছিলো যে ও ব্রেড ডিম কলা এইসব খেয়ে যাবে। আমি বললাম না, খেয়েও না, ভাত খেয়ে যাও, তুমিও ভাত খাও, ছেলেও ভাত খাক, আমিও দুপুরবেলা দেখি যদি পারি ভাত খাবো, আমার কোনো ব্যাপার না। তো ওদের নিয়েই মেন টেনশন আমার। তো যাই হোক, আমরা এবার একটু ঘরটাগুলো গোছাই আর ফ্রেশ হই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। আর রুটিটা আমি খেয়ে নিই, আমার দেখলে যদিও গা পাকাচ্ছে, কিন্তু খেতে হবে, নিয়েছি যখন নষ্ট করবো কেন, তো খাই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। তো আমার ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, আমি যখন পুজো দিচ্ছিলাম তখন মা এসে পাপাকে দিয়ে গেল। পাপা এখন রয়েছে।
মানে কি বলবো না, মানে উৎপাত যা করে। তো ও মা বললো যে খাইয়ে দিয়ে গেছে, কি খাইয়েছে আমি জানি না, জিজ্ঞাসাও করিনি। আর এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা। আজকে অনেক তাড়াতাড়ি আমার কাজকর্ম হয়ে গেছে, কারণ আজকে একটুখানি সকালবেলা উঠেছি। একটুখানি সকাল সকাল ঘুম থেকে উঠলে কত সুন্দর কাজকর্ম করা যায়, নিজের খাওয়া দাওয়া হয়, পাপার খাওয়া দাওয়া হয়, প্রভাতে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া হয়। কিন্তু এটাই রাত্রিরে ভুলে যাই, মানে রাত্রিরে এই যে জিনিসটা, মানে এই যে জ্ঞানের কথাটা এখন বলছি, সেটা রাত্রিরে ভাবি না। রাত্রিবেলাতে তিনটে সাড়ে তিনটে অব্দি জায়গায় থাকি, তারপর ব্যাস সকাল নটা কখন বেজে যায় বুঝতেই পারি না। তো এখন যদিও বারোটা বাজে, এখন আমার খাওয়ার সময় হয়নি। আর আজকে সকালবেলাতে ভাবলাম একটু দুধ চা খাবো, দুধ ছিল, দুধ চা থাকলেও এখন খুব একটা খাই না, কিন্তু আজকে হঠাৎ একটুখানি ইচ্ছে করছিল। কিন্তু আমি যখন চাটা বসাচ্ছিলাম তখনই প্রভাত এসছে, এবার ও এসে তাড়াহুড়ো করে খুব, যার জন্য লিকার চাটা তাড়াতাড়ি করে হয়ে যায়। আর লিকুইড দুধের চাটা একটুখানি বেশি ফোটাতে হয়, তো আমি ভাবলাম যে ঠিক আছে আমি লিকার চাই করে দিই, প্রভাতকে একটু দিই, আমি একটুখানি খাই। তো লিকার চাটা বসালাম, আর ও এসে বললো যে ও চা খেয়ে এসেছে বাইরে থেকে। আমার রাগ যা হলো, তো আমি লিকার চাটাই তখন খেলাম। কিন্তু এখন একটুখানি আমার চাই নেশা উঠেছে, তো এখন আমার একটু চাই নেশা উঠেছে, আমি মনে করলাম যে একটুখানি যাচ্ছি বাবা, আমি এখন একটু চাই নেশা উঠেছে, একটুখানি চা খাবো।
তো যেদিনকে মনে করবো একটুখানি আর কি লোক দেখানো ডিমটা উল্টাবো, বেশ সুন্দর করে একটা গোল হয়ে উল্টে থপ করে চাটুটার মধ্যে পড়বে, সেদিনকেই আমার ঘেটে সব ডিম টিম ঘেটে ঘা হয়ে যায়। আর এমনি অন্যদিন কি সুন্দর যে হয় কি বলবো।
আর এখন ডিম ভাজা করছি, তার কারণ হচ্ছে গিয়ে পাপা হট করে বললো ডিম ভাজা দিয়ে ভাত খাবে, তো ওকে খাইয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমার এতক্ষণ কেন সময় লাগলো বেরাতে। আমি একদম আস্তে আস্তে দরজাটা খুললাম, তারপরে আস্তে আস্তে বেরালাম, কারণ আমার বাচ্চা এখনো ঘুমাচ্ছে। বাচ্চা যদি বাচ্চা যদি কিছুর আওয়াজ পায় একদম তুলকালাম কাণ্ড বাজিয়ে দেয়, ঘুমের ডিস্টার্ব হওয়া যাবে না ওর, একদম মানে ঘুমের ডিস্টার্ব করলে খুব রেগে যায়। আর এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটা, একদম দেখো কত আলো এখনো পর্যন্ত। আর জামা কাপড়গুলো তুলতে আসলাম, কারণ হচ্ছে কি আজকে তো আমাবস্যা,
কিছু হোক চাই না হোক।
ভালো খারাপ অত বুঝি না, আমি তো তুলি আমার ভালো বা খারাপের জন্য না, আমি তুলি আমার শাশুড়ি মায়ের জন্য। না হলে এসে পাঁচটা কথা শুনিয়ে দেবে। তার কারণ শ্বশুর শাশুড়ি আর কিছু পারুক চাই না পারুক, কথা শোনাতে ভীষণ ভালো পারে। শুধু নজরে রাখবে ছেলের বউ কখন একটা বাজে কাজ করবে আর এক গাদা কথা শুনিয়ে দেবে। আর একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও।
ওই যে মন্দির সাজুগুজু করেছে, পুজো হবে তার জন্য মন্দির সাজিয়েছে, কারণ আজকে তো পুজো হবে। আর আমি আজকে না ঘরে একটুখানি বসিয়েছি এখন ম্যাগি আমি খাবো, তাই আমার না খুব খিদে পেয়েছে, তো একটুখানি ম্যাগি খাবো বসিয়েছি। তো এই যে আমার ম্যাগি, আর বেশ লাল লাল দেখতে না, এক গাদা সস দিয়েছি এর মধ্যে। আর এই রেসিপিটা আমার প্রভাতের থেকে শেখা। আর এখানে বাচ্চা ঘুমাচ্ছে, হাঁ করে ঘুমাচ্ছে এখনো পর্যন্ত। এটা আমার বাচ্চা, তুমি ভালো না পচা? না আমি পারবো না। তুই তাকাও, তুই তাকাও।
ছেলেকে তাই করি আমি।
আমি তো কাটি।
তুই কাটিস তোর কাছে যায়। এই তুই কাটিস জানি যে আদর করছে। ওই এই মেয়েটা, এই মেয়েটা কি তোদের বাড়িতে থাকে? ও ওইখানে ভাড়া
তো তোমাদেরকে বললাম যে সন্ধ্যাবেলা পুজো হবে, আর এই হলো আমাদের পাড়ার মন্দির। আমি এর আগেও দেখেছো নিশ্চয়ই আমার ভিডিওতে এই মন্দির। তো অনেকেই বসে রয়েছেন এখানে, আমিও একটু বসবো দশটা পনেরোটা মিনিট, মানে পাপা যতক্ষণ সুস্থ থাকবে ততক্ষণ একটু বসবো, তো তারপরে ঘরে চলে যাব।
এখন বাজাতে কালকে সকালবেলা আসবি, ঝাড় ঝাড় উঠবি, সারাদিন বাজারে ফাঁকা থাকবে, যত ইচ্ছে হবে।
দাও।
বুঝলি তো? দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই আমি ওকে মারি, ওকে বকা দিই।
তো আমার মাতাশ্রী এসেছেন, তো উনি সারাদিন আজকে উপোস করে রয়েছে, আমি একটু আগে জানতে পারলাম সেটা। তো মা পুজো করবে, মানে পুজো আর কি দেখবে আর পুজো দেবে, আর উপোস করে রয়েছে, তো তার জন্য মা এইমাত্র আসলো, কিন্তু মা কিন্তু আমাকে এখনো দেখেনি।
মাকে বলো পাপাকে এরকম তাড়না দিতে, এক্ষুনি নিলে চলে যাবে, আবার দৌড়ে গিয়ে আনতে হবে।
মা এখন যাবে না,
থাকবে।
মাতাশ্রী উপাস করা রয়েছে সারাদিন, বুঝলা?
তো বাজে হচ্ছে রাত্রির এই এগারোটার বেশি বাজে, আর আমি চলে এসেছি ঘরে। পুজোটা সবটুকু দেখতেও পারলাম না, কারণ এই পুজো অনেক রাত অবধি হয়, আর পাপাকে নিয়ে এত রাত অবধি পুজো দেখা সম্ভব না। আর আমি এখানে দেখছো কি রান্না করেছি, ছোলার ডাল আর লুচি করেছি। লুচিটা এসে করলাম, আর ছোলার ডালটা করে তারপরে গেছিলাম মন্দিরে। আর এত সুন্দর হচ্ছে, গন্ধটা তো সুন্দর বেরিয়েছে কি বলবো। আর আমি এখনো চেঞ্জ করিনি, পাপাকে খাওয়ানো হয়ে গেছে, প্রভাত গেছে বাথরুমে। তো আমরা এখন আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাবার বাড়ছি। তো লুচি টুচি করে সমস্ত কিছু খাওয়া দাওয়া করা হয়ে গেল, আর আমি এই ড্রেসটা পরে খেয়ে দিয়ে এবার ফ্রেশ হতে যাবো। ছোলার ডালটা আমি করে রেখে তারপরে বাড়ির ঘর থেকে বেরিয়েছিলাম আর কি। তো চলো, অনেক রাত্রি হয়েছে, সেই ভিডিওটা আমি এখানে শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Tata, good night.